আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে একটিমাত্র ফরম্যাট দিয়ে একাধিক Application লেখা যায় সেটির টেকনিক। আজকের ফরম্যাট হচ্ছে আয়োজন সম্পর্কিত, অর্থাৎ অ্যারেঞ্জিং। তোমাদের বিদ্যালয়ে অথবা কলেজে কোনো কিছুর অ্যারেঞ্জ করতে হবে, এই জন্য প্রধান শিক্ষক বরাবর অথবা প্রিন্সিপাল বরাবর Application লিখতে হবে। সেই জন্য আমি এখানে কয়েকটা নাম দিয়েছি, কয়েকটা অ্যাপ্লিকেশনের নাম দিয়েছি, বাট তুমি এটা দিয়ে, এই ফরম্যাটটি দিয়ে শত শত Application লিখতে পারবে। ফার্স্টে আমি দিয়েছি write an application to the headmaster of your school অথবা college for arranging tree plantation program. তোমাদের বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচির জন্য প্রধান শিক্ষক বরাবর একখানা আবেদনপত্র লিখো। Write an application to the headmaster of your school for arranging extra class in English. ইংলিশে এক্সট্রা ক্লাসের জন্য প্রধান শিক্ষক বরাবর আবেদনপত্র লেখো। Write an application to the headmaster of your school for arranging picnic study tour. Picnic বনভোজন অথবা শিক্ষা সফরের জন্য অনুমতি চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র লিখো। Write an application to the headmaster of your school for arranging science fair in school campus. School ক্যাম্পাসে বিজ্ঞান মেলার আয়োজন করবে, এই জন্য অনুমতি চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র লিখো। Write an application to the headmaster of your school for arranging cultural program, cultural function, annual sports. তোমাদের বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অথবা সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য আবেদনপত্র লেখো। এছাড়াও তুমি লিখতে পারবে write an application to the headmaster for arranging football match, write an application to the headmaster for arranging free medical camp. এরকম শত শত Application লিখতে পারবে তুমি এই ফরম্যাট দিয়ে ইনশাআল্লাহ। তাহলে চলো এবার আমরা শুরু করি। অ্যাপ্লিকেশনে প্রথমে আমাদেরকে ডেট লিখতে হবে, তারপরে আমরা the headmaster বরাবর লিখবো। The headmaster application, the headmaster এই সবসময় ক্যাপিটাল লেটার হয়। এখানে এক্স হাই স্কুলের জায়গায় তুমি তোমার স্কুল অথবা কলেজের নাম লিখবে, ঢাকা। তারপরে সাবজেক্ট প্রেয়ার ফর, প্রশ্নে দেওয়া অ্যাপ্লিকেশনের নাম। প্রশ্নে দেওয়া অ্যাপ্লিকেশনের নাম আমি এখানে দিয়েছি prayer for arranging for a picnic. আমরা এই অ্যাপ্লিকেশনটার নাম দিয়েছি ফর অ্যারেঞ্জিং আ পিকনিক। প্রশ্নে যদি অন্যটা আসে তাহলে তোমরা অন্যটা দিবা। প্রশ্নে যদি arranging for tree plantation program আসে তাহলে তোমরা ট্রি প্ল্যান্টেশন প্রোগ্রাম দিবা। এই জন্য আমি লিখে দিয়েছি প্রেয়ার ফর অ্যাপ্লিকেশনের নাম। আমি এখানে অ্যারেঞ্জিং আ পিকনিক দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে সুবিধা হয়। তাহলে prayer for arranging a picnic. Sir, we the students of your school beg most respectfully to state that, আমরা আপনার বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যথাবিহিত সম্মানের সাথে জানাচ্ছি যে our school is one of the best schools in Dhaka city.
আমাদের স্কুল হচ্ছে ঢাকা শহরের মধ্যে ভালো স্কুলগুলোর মধ্যে একটি। এখানে তুমি তোমার স্কুলের জায়গায় তোমার নিজের স্কুলের নাম লিখবে। ঢাকা সিটি হলে ঢাকা সিটি লিখবে, ঢাকা সিটির বাইরে হলে ঢাকা সিটির বাইরে লিখবে, অথবা যদি তুমি কলেজের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে স্কুলের পরিবর্তে কলেজের নাম লিখবে। The result and the performance of the students both in curricular and co-curricular activities are also good. আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পরীক্ষার ফলাফল এবং তাদের প্রাতিষ্ঠানিক এবং সহশিক্ষা কার্যক্রম ভালো। There are many promising students in our school. আমাদের স্কুলে অনেক সম্ভাবনাময় প্রতিশ্রুতিশীল ছাত্র রয়েছে। We feel proud of our school. আমরা আমাদের স্কুল নিয়ে গর্ববোধ করি। Every year we arrange, এইবার তোমরা প্রশ্নে যে নামটা দেওয়া থাকবে সেটা লিখবে। এখানে যদি প্রশ্নে দেওয়া থাকে টি ফেয়ার, সেখানে তুমি টি ফেয়ার লিখবে। তারপরে যদি লেখা থাকে, প্রশ্নে যদি লেখা থাকে ফুটবল ম্যাচ, সেখানে ফুটবল ম্যাচ লিখবে। প্রশ্নে যদি লেখা থাকে ইংলিশ ক্লাস, এই এক্সট্রা ক্লাস, সেখানে এক্সট্রা ক্লাস লিখতে পারো। অথবা যদি লেখা থাকে সায়েন্স ফেয়ার, সেখানে সায়েন্স ফেয়ারের নাম লিখতে পারো। প্রশ্নে যেটা থাকবে মোট কথা সেটাই তোমাকে লিখতে হবে। আমি যেহেতু পিকনিক দিয়ে শুরু করেছি এই জন্য এখানে পিকনিক লিখেছি। এভরি ইয়ার we arrange, অ্যাপ্লিকেশনের নাম পিকনিক। প্রত্যেক বছর আমরা পিকনিকের আয়োজন করে থাকি। It helps us in many ways. ইহা আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করে থাকে। But it is a matter of sorrow that, কিন্তু ইহা পরিতাপের বিষয় যে this year we couldn't arrange this program yet. এই বছর আমরা এই প্রোগ্রামটা এখনো আয়োজন করতে পারিনি। We want to arrange it now. আমরা এটি এখন আয়োজন করতে চাই। We also assure you that, আমরা আপনাকে নিশ্চয়তা দিতেছি যে the expenditure would be minimized, খরচ কমিয়ে দেওয়া হবে বা কমানো হবে as far as we can, আমরা যতদূর পারি। শেষের অংশ, we therefore pray and hope that, আমরা প্রার্থনা করতেছি এবং আশা করতেছি যে you would be kind enough, আপনি যথেষ্ট দয়া পরবশ হবেন, টু কনসিডার our prayer, আমাদের প্রার্থনাটাকে বিবেচনা করতে, অ্যান্ড পারমিট আস, এবং আমাদেরকে অনুমতি দিবেন, টু অ্যারেঞ্জ। আচ্ছা, এবার প্রশ্নে যে অ্যাপ্লিকেশনের নাম দেওয়া থাকবে তোমরা সেই অ্যাপ্লিকেশনের নামটি লিখবে। আমি যেহেতু পিকনিক দিয়ে শুরু করেছি এই জন্য পিকনিক দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। টু অ্যারেঞ্জ আ পিকনিক, আমাদেরকে একটি পিকনিকের আয়োজন করতে, অ্যান্ড অবলাইজ দেয়ারবাই, এবং আমাদেরকে বাধিত করবেন। We remain sir yours obediently the student of X high school. X high স্কুলের জায়গায় তোমার স্কুলের নাম অথবা কলেজের নাম দিবেন। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ভিডিওটি তোমাদের উপকারে আসবে। তোমাদের যদি এরকম আরো ভিডিও প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাবে ইনশাআল্লাহ।